তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা একেবারে দুইশো টাকা প্রাইস থেকে শুরু করে আমরা কালেকশনগুলো দেখিয়ে দিব।
সাজানো না ভালো হতো না, আমি সাজালাম দিয়ে দেন।
এবং তো ভিউয়ার্স, আপনারা কিন্তু একদম ঘরে বসে অর্ডার করতে পারবেন রানা মিশন জুয়েলারি থেকে। এটা হচ্ছে চার বাই বারো Noor mansion, ground floor, Gausia market, Dhaka বারোশো পাঁচ। এটা হচ্ছে এমডি রাকিবের নাম্বার। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এবং আজকের প্রাইস রেঞ্জটা শুরু হয়ে যাচ্ছে মাত্র দুইশো টাকা থেকে শুরু করে। এই যে দেখেন কত সুন্দর একটা চকার, টিকলি, কানের দুল সহ পেয়ে যাচ্ছেন এত কমে। সো প্রাইস ভিউয়ার্স, প্রাইসটা জানলে কিন্তু অবাক হয়ে যাবেন। প্রাইসটা কত হচ্ছে?
এটা দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায় এই সেটটা পেয়ে যাচ্ছেন। তো আমরা আরো কালেকশন দেখে নিব একটা একটা করে।
এই যে এটা টিকলি সহ হইলো তিনশো, টিকলি ছাড়া হইলো আড়াইশো।
এই দেখেন টিকলি সহ তিনশো, টিকলি ছাড়া হবে আড়াইশো টাকা। এই দেখেন টিকলি সহ তিনশো, টিকলি ছাড়া আড়াইশো হবে।
টিকলি সহ তিনশো, টিকলি ছাড়া আড়াইশো। কালার এগুলো
এই দেখেন এটা হচ্ছে silver colour, same price same same রেঞ্জের মধ্যে, এটাও সিলভার। তো এটাও কিন্তু টিকলি সহ তিনশো, টিকলি ছাড়া আড়াইশো হবে। তো টিকলি লাগলে আলাদা নিয়ে নিতে পারেন। আচ্ছা, একটু ভারীর মধ্যে, একটু গর্জিয়াসের মধ্যে দেখাবো। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এটার কালার গুলো দেখতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন।
আর একটা কালার তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে কালো টিকলি সহ তিনশো পঞ্চাশ। ওয়াও, এটা দেখেন অনেক সুন্দর নিউ একটা কালেকশন, টিকলি সহ তিনশো পঞ্চাশ।
এই এটা একেবারে নতুন একটা ডিজাইন, টিকলি সহ তিনশো পঞ্চাশ,
এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার।
তিনশো
এই দেখেন এটাও হবে তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ।
একেবারে নিউ ডিজাইনের নিউ একটা কালেকশন, দাম হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটার দাম হবে, সো এটাও হচ্ছে তিনশো পঞ্চাশ।
আ একটু আস্তে কথা বলেন, একটু ভিডিও করতেছে।
এই যে দেখেন, তো এই দেখেন এটা হচ্ছে গ্রিন কালার, এটাও হবে তিনশো পঞ্চাশ।
তিন পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এটাও হবে তিনশো পঞ্চাশ। এই দেখেন তিনশো পঞ্চাশ। আমরা এখন অনেক সুন্দর একটা কালার দেখিয়ে দিব।
এটা খুব রেয়ার একটা কালার,
দেখেন একেবারে ইউনিক একটা কালার, দাম হবে তিনশো পঞ্চাশ, টিকলি এবং কানের দুল সহ। সো গাইস, এখন যেটা দেখছেন পুরোটাই হোয়াইট স্টোনের মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন, টিকলি কানের দুল সহ, দাম হচ্ছে তিনশো পঞ্চাশ।
টিকলি সহ তিনশো পঞ্চাশ,
এই দেখেন টিকলি কানের দুল সহ তিনশো পঞ্চাশ। সো এই যে দেখেন এটাও কিন্তু অনেক বেশি কিউট একটা কালেকশন। এই যে দেখেন টিকলি কানের দুল সহ পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ করে। একটা ডিজাইনের অনেকগুলো কালার দেখিয়ে দিলাম, অনেক নাইস, ঠিক আছে। সো এই যে দেখেন এটাও হচ্ছে সুন্দর একটা কালেকশন।
তিনশো পঞ্চাশ,
সো গাইস দেখতে পাচ্ছেন এটাও হবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন কত কানের বড় কানের দুল এবং টিকলি।
কানের দুল টিকলি সহ
এখন আমরা এই রেঞ্জের এই কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। এই দেখেন অনেক সুন্দর একটা মেজেন্ডা কালার, দারুণ। এই দেখেন এটা হচ্ছে ব্লু কালার, অনেক বেশি সুন্দর গোল্ডেনের সাথে। এটা হচ্ছে সিলভার কালার, আর এগুলোর দাম হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
সো ভিউয়ার্স, আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এবং ঢাকা বা ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে পারছেন।
অনেক বড় একটা সেট,
এটা হচ্ছে গোল্ডেন কালার, দাম হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এই দেখেন, এই দেখেন
এটা তো মারবি না তিনশো পঞ্চাশের মধ্যে।
এই দেখেন, আচ্ছা হাই কোয়ালিটিটা একটু ঠিক আছে, এটা হবে চারশো টাকা।
এটা হলো চারশো টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস, অনেক স্টোন।
অনেক স্টোনের, অনেক গর্জিয়াস, চারশো।
এই দেখেন এটা হবে চারশো করে। হ্যাঁ, এই ডিজাইনটা হবে চারশো করে।
এটার কালার, কালার দুল টিকলি সব
এটা কালার ওয়াও, এটাও কিন্তু অনেক রেয়ার, কানে দুল টিকলি এবং বড় বড় সাইজের আছে। এই দেখেন চারশো টাকা হবে এটার মূল্য।
চারশো।
এই দেখেন এটা হবে চারশো। এই দেখেন এটা হবে চারশো। এই দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা মাল্টি কালার, গায়ে হলুদে পরার জন্য অনেক পারফেক্ট একটা কালেকশন, বা যে কোনো প্রোগ্রামে পরতে পারেন। সো ভিউয়ার্স, অনেক অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি এই ভিডিওতে। সো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
এই যে রাখছি তোরা, আচ্ছা একটু রাখো রাখো।
সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ।